বাজারে জোর গুজব যে ডক্টর ইউনূস বিএনপির কাছে ক্ষমতা তুলে দিয়ে সরে পড়তে চান। যদিও আমার মনে হয় ডক্টর ইউনূসের উদ্দেশ্য ভিন্ন। তিনি এত তাড়াতাড়ি সরে পড়ার বান্দা নন। মালয়েশিয়া সফরকালে বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছেন, শুধু নির্বাচন দিয়ে সরে গেলে তাদের উদ্দেশ্য হাসিল হবে না। এনসিপি বা নাপার গুন্ডারা কেন তার উপর ক্ষিপ্ত হচ্ছে? অনেকেই বলতে চাইছেন যে শুকর শাবকের নতুন দাঁত গজালে প্রথমেই বাপের পশ্চাৎ দেশে কামড় দিয়ে পরীক্ষা করে দাঁত কতটা শক্ত। আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। আমরা bnp বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পাইনি। এ বিষয়ে ইউনূস সরকার পাশ কাটিয়ে গেছেন। এরা দেশব্যাপী পদযাত্রা করে বুঝতে পেরেছে যে জনগণ এখনো তাদের চেনেই না। ফলে ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়েই ফেলেন, তাহলে তাদের পক্ষে একটি আসনও হয়তো পাওয়া সম্ভব হবে না। এনসিপি বা নাপার দাঁত গজিয়েছে। শিশুর দাঁত ওঠা শুরু হলে সে হাতের কাছে যা পায় তাতেই কামড় দেয়। এ নিয়ে আরেকটি গল্প অবশ্য আছে, সেটি ভিডিওর শেষে বলবো। যা হোক, হঠাৎ করে এনসিপি বা নাপার গুন্ডারা তাদের দলীয় পিতা ডক্টর ইউনূসকে নিয়ে এরকম অপমানকর এবং নিম্নরুচির কথা বলতে শুরু করেছে কেন বলুন তো? আসুন শুনে আসি তারা কি বলেছে, তারপর ব্যাখ্যা করি কেন বলছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বা নাপার মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, লন্ডনে সেজদা দিয়ে নির্বাচনের রোডম্যাপের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এটি ঠিক হয়নি, অথচ তাকে জনগণের কাছে সেজদা দেওয়ার কথা ছিল। এখনো সময় আছে কেবলা পরিবর্তন করে জনগণের কাছে যাওয়া। দেশের সংকট নিরসন করতে হলে একমাত্র সমাধান গণপরিষদের নির্বাচন। বিএনপির ষাট শতাংশ জনসমর্থনের দাবি এক ধরনের আস্ফালন। সেজদা শব্দটা আপনারা লক্ষ্য করুন। সেজদা কাকে দেওয়া হয়? সর্বশক্তিমান আল্লাহকে। তারা সেজদার কথা বলছে বিএনপির তারেক রহমানকে। ডক্টর ইউনূস সেটি দিয়েছেন বলে তারা দাবি করছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি অভিযোগ করে বলেন, ঐক্যমত্য কমিশনও লন্ডন এবং গুলশানে সেজদা দিচ্ছে, আবার এক মাস সময় বাড়ানো হয়েছে। তা হতে পারে না, এটি দ্রুত বাস্তবায়ন করতে হবে। গুলশান মানে হচ্ছে, ধরে নিচ্ছি, মার্কিন চার্জ the affairs. সেটা তো তারাও করেছে, তারাও তো সেজদা দিয়ে এসেছে, নয়? দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, যাকে গণ অভ্যুত্থানের পর সরকার প্রধান বানানো হয়েছে তিনি লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তী সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন? বহু আছে। তিনি তিনি দাবি করেন সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, এনসিপি আসন ভাগাভাগি রাজনীতিতে যাবে না, আমাদের আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হতে আসিনি। আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতের ভোটের পুনরাবৃত্তি। আমরা bnp বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প কি থাকতে পারে? আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না, আমরা বিক্রি হতে আসিনি।
আসন দিয়ে আমাদের কেনা সম্ভব নয়, নতুন বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য, জনগণের আস্থা থাকলে আমরা টিকে থাকব। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন আবার বলেছেন, নতুন সংবিধান প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ড লাগবে না। এখন পর্যন্ত জুলাই সনদের ফাইনাল মতামত পাইনি, এ বিষয়ে ইউনূস সরকার পাশ কাটিয়ে গেছেন। এখন এ বিষয়ে কথা বলার বাকি আছে শুধু সার্জিস, নাহিদ আর জারা। এরা এই দলটির প্রধান সারির নেতা হলেও এখানে যাদের কথা এইমাত্র উল্লেখ করলাম তারাই মূলত দলটি চালায় বলে সকলেই মনে করেন। সার্জিস হয়তো কূট বুদ্ধি দিয়ে দলটির নেতাকর্মীদের মাঠে নামিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করে, কিন্তু মূল দায়িত্ব এরাই রয়েছে বা এরাই এই দায়িত্বে রয়েছে। এরা কেন হঠাৎ ডক্টর ইউনূসের উপর এত ক্ষেপে গিয়ে একেবারে সেজদা দেওয়ানো থেকে শুরু করে তার বিরুদ্ধে রাস্তায় নামার ঘোষণা দিয়ে বসলো বলুন তো? আমার যা মনে হয় তা হলো, প্রথমত এরা দেশব্যাপী পদযাত্রা করে বুঝতে পেরেছে যে জনগণ এখনো তাদের চেনেই না। ফলে ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়েই ফেলেন তাহলে তাদের পক্ষে একটি আসনও হয়তো পাওয়া সম্ভব হবে না। দ্বিতীয়ত, আমেরিকান চার্জ the affairs এর সঙ্গে তাদের বৈঠকের পর থেকেই তারা মূলত নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না ধরনের মন্তব্য করছে। ফলে ধরেই নেওয়া যায় যে তারা তাদের কিবলা থেকে বা তারা যেখানে সেজদা দিয়েছিল সেই সেজদা থেকে তারা ওহী পেয়েছেন যে মাঠে নির্বাচন ঠেকাতে হবে। বাজারে জোর গুজব যে ডক্টর ইউনূস বিএনপির কাছে ক্ষমতা তুলে দিয়ে সরে পড়তে চান। যদিও আমার মনে হয় ডক্টর ইউনূসের উদ্দেশ্য ভিন্ন। তিনি এত তাড়াতাড়ি সরে পড়ার বান্দা নন। মালয়েশিয়া সফরকালে বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছেন শুধু নির্বাচন দিয়ে সরে গেলে তাদের উদ্দেশ্য হাসিল হবে না। ফলে তিনি স্পষ্ট করেই বলেছেন যে তিনি তার লক্ষ্য পূরণ করে তারপরেই যাবেন। তার লক্ষ্যটা কি? তার লক্ষ্য হচ্ছে দেশের তেল, গ্যাস, বন্দর সবকিছু বিদেশিদের হাতে তুলে দিয়ে তারপর তিনি ভাববেন তিনি কি করবেন। এখন প্রশ্ন হলো, তাহলে হঠাৎ ডক্টর ইউনূসের নিজের দল এনসিপি বা নাপার গুন্ডারা কেন তার উপর ক্ষিপ্ত হচ্ছে? অনেকেই বলতে চাইছেন যে শুকর শাবকের নতুন দাঁত গজালে প্রথমেই বাপের পশ্চাৎ দেশে কামড় দিয়ে পরীক্ষা করে দাঁত কতটা শক্ত। এটি আহমদ ছফারও একটি গল্প। এই নাপা শাবকরাও সেই কাজটি করেছে, কারণ bnp বা তারেক রহমানকে কামড় দেওয়া তাদের পক্ষে এখনো সম্ভব নয়, সে শক্তি তাদের নেই। কিন্তু তারা চেষ্টা করে দেখছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে যে জনগণ এটা কিভাবে নেয়, এরপর তারা তারেক রহমান বা বিএনপির পেছনে লাগবে। কিন্তু আমার বিশ্বাস আসলে ভিন্ন। আমি দেখতে পাচ্ছি এই যে নাপা শাবকেরা হঠাৎই তাদের দলীয় পিতা ডক্টর ইউনূস, যার বদান্যতায় তারা আসলে রাষ্ট্রের সকল ক্ষমতা ভোগ করছে, একটি দল গঠন করেছে, কিংস পার্টি গঠন করেছে, তার বিরুদ্ধে এভাবে কথা বলার সাহস নিয়ে এসেছে কোথা থেকে জানেন? তাদের যে কেবলা সেই মার্কিন চার্জ the affairs এর কাছ থেকে। তারা এই নিশ্চয়তা পেয়েছে যে বিএনপিকেও তারা বোঝাতে পেরেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া যাবে না, অতএব এই নাপা গুন্ডাদের দিয়ে সেটা নিশ্চিত করতে হবে। ডক্টর ইউনূসও সেটা জানেন ভালো করেই। তিনি যেমন আগেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই হাসনাত, সার্জিস, নাসিরদের রাজপথে নামিয়ে মব সৃষ্টি করে তাকে সরকারের উপর চাপ হিসেবে দেখিয়ে রাত দুপুরে বৈঠক বসিয়ে উপদেষ্টাদের নিয়ে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়েছিলেন, তেমনি এখনো এদেরকে মাঠে নামিয়ে তারই বিরুদ্ধে আজে বাজে কথা বলে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে, মানে করছেন, যাতে নির্বাচন না দেওয়ার অজুহাত তৈরি করা যায়। ডক্টর ইউনূসের এই পচা মাথা থেকে এর চেয়ে ভালো কোনো বুদ্ধি আসার কথা নয়। এতে মানুষ হয়তো সবকিছুর দায় দায়িত্ব এই নাপা গুন্ডাদের উপর চাপাবে এবং ডক্টর ইউনূস বাহানা পেয়ে যাবেন নির্বাচন না দেওয়ার। আমার কেন যেন মনে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে এই নাপা গুন্ডারা রাস্তায় নামবে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ডক্টর ইউনূস আবারও নাটক করবেন যে তিনি আর থাকতে চান না, তার নিয়োগকর্তারাই তাকে যেহেতু চায় না তিনি আর থাকবেন না। তখন আবারও যমুনায় সকলে মিলে ছুটে যাবে। ডেইলি স্টার কিংবা প্রথম আলো সম্পাদক হয়তো কলাম লিখবেন যে যেও না সাথী, আর তারপর তিনি থেকে যাবেন, তবে শর্ত দেবেন যে আমি চেষ্টা করেও ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারছি না, আপনারা রিয়েলিটি মাইনে নেন, নির্বাচন হবে যথাসময়ে। সেই যথাসময় কবে আসবে আমি এখনো জানি না। আমি এরকমটাই দেখতে পাচ্ছি। আপনারা কে কি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন দয়া করে। ও গল্পটা কিন্তু বলেছি ওপরে, যে গল্পটার কথা বলেছিলাম যে দাঁত উঠলে কি করে, কার নতুন দাঁত উঠলে বাপের পশ্চাৎ দেশে কামড় দিয়ে দাঁত পরীক্ষা করে। আশা করি লক্ষ্য করেছেন আপনারা। ভালো থাকুন।